এই নফস যতদিন মানুষের দিলের ভিতরে জিন্দা থাকবে ততদিন মানুষ জিন্দা থাকবে। এই নফসকে যদি কেউ কষ্ট দিয়ে মেরে ফেলে, মানুষ সাথে সাথে মারা যায়। এক বুজুর্গের ওয়াকেও আপনাদেরকে পিছনে শুনাইছিলাম, তার নফসকে গোলাম বানাইয়া সাথে সাথে রাখতো, তাকে মারছে তো বুজুর্গ শেষ। এইটাই ছিল আমার নফসকে এমন গোলাম বানায় সাথে সাথে রাখছিল, কিন্তু নফসকে যখন কেউ বাড়িতে মাইরা ফেলাইছে, বুজুর্গ মরে গেছে। এই জন্য নফস এটা আপনাকে জিন্দা রাখতে হবে, এটাকে সেটিং করে রাখতে হবে। নফসকে বাড়তেও দেওয়া যাবে না, আবার ছেড়েও দেওয়া যাবে না, আবার একদম বন্দি করে তাকে মেরেও ফেলা যাবে না। কারণ নফস আপনার দিলের ভেতরে আসে দেখাই আপনার সুবহান আল্লাহর সওয়াব আল্লাহ তাআলা দেন। নবীজি একদিন ভাষণ দিচ্ছিলেন, ভাষণ দেওয়ার সময় এক ব্যক্তি বাহিরে রৌদ্রের ভেতরে দাঁড়াইয়া ভাষণ শুনছিলেন, ওয়াজ শুনছিলেন। আল্লাহ রাসূল দেখে বলেন, এই মিয়া, তুমি এরকম রৌদ্রের ভেতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া খাড়াইয়া খাড়াইয়া ওয়াজ শুনতেছো, ব্যাপার স্যাপার কি? বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি মান্যত করছি আপনার ওয়াজ আমি রোদ্রের ভেতরে খাড়ায় খাড়ায় শুনবো এবং রোদ খাবো, রোজাও রাখবো, কথাও কারোর সাথে বলবো না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চুপ করে বসো। পায়ে হেঁটে হজে গেলে এই হজটা কতটুকু আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য সেই বিষয়ে আলোচনা। শুনলাম ভারতের এক মহিলা পায়ে হেঁটে হজে যাওয়ার নিয়ত করে এবং রওনা আরম্ভ করে দিয়েছে। পায়ে হেঁটে হজে গেলেই হজটা কতটুকু সওয়াবের অধিকারী হবে, কতটা সহি হবে সেই বিষয়ে অল্প একটু আলোচনা। পায়ে হেঁটে মক্কা শরীফে যাওয়া, যখন বিমান ছিল না, যখন যখন কোনো যানবাহন ছিল না, তখন মানুষ হেঁটে হেঁটে গেছে। তখন আল্লাহ তাআলার হুকুম ছিল যেই জায়গায় যেই গন্তব্যে যাওয়ার মতো যানবাহন আছে ওই জায়গায় নিজের নফসকে কষ্ট দেওয়া এটাও শরীয়ত বিরোধী একটা কাজ। সর্বপ্রথম কথা হইল, এক মহিলা ভারত থেকে পায়ে হেঁটে হজের জন্য রওনা দিল। মহিলা মানুষ তো তার গার্জিয়ান ছাড়া তো ঘরের বাইরে হওয়াই নিষেধ। তার গার্জিয়ান লোক ছাড়া, স্বামী ছাড়া, ভাই ছাড়া, ব্রাদার ছাড়া, তার মামারা ছাড়া যে উনি বের হইল, এক নম্বর হইছে এখানেই ভুল, তার এই বের হওয়াটা সবচাইতে মারাত্মক ভুল হয়েছে। তার দলিল কি? দলিল হইল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, মহিলা না, এক বৃদ্ধ লোক নিয়ত করলো, মান্যত করেছে যে আমি হাইটা হাইটা মক্কা শরীফে যায় হজ করব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই বৃদ্ধা তার দুই ছেলের কাঁধের উপর ভর কইরা উনি হাইটা হাইটা মসজিদের দিকে যাচ্ছেন, কাবা ঘরের দিকে যাচ্ছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বুড়া, আপনি যাচ্ছেন কোথায়? আমি তো যাইতেছি মক্কা শরীফে হজ করার মান্যত করেছি হাইটা হাইটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আপনি কষ্ট করে মক্কা শরীফে যে হাইটা হাইটা হজ করবেন এটা আল্লাহ তাআলা চান না, এত কষ্ট করবে আপনি সওয়ারিতে আরোহণ করেন, সওয়ারির মাধ্যমে আপনি মক্কা শরীফে যে হজ করেন, যেহেতু সওয়ারির ব্যবস্থা আছে। আল্লাহ রসুল ওখান থেকে তার এই মান্যতকে ফিরিয়ে দিয়ে সওয়ারির ব্যবস্থা করে দিলেন। যেই জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কায় যাইতে নিষেধ করলেন বৃদ্ধকে, এমন আজকে পাঁচ থেকে ছয় হাজার মাইল দূরে ইন্ডিয়া, এখান থেকে একজন মহিলা যদি মক্কা শরীফে যায় তাহলে এটা সর্বপ্রথম শরীয়তের বিরোধী কাজ হয়েছে। কথা কন ঠিক কিনা? ইন্ডিয়া থেকে মানুষ হজে যায় না, ম্যাক্সিমাম আশি পার্সেন্ট মানুষ ইন্ডিয়ার মানুষ আছে যে মক্কা শরীফে হজ যাইতেছে চব্বিশ ঘন্টা দিবারাতে। তাহলে তুমি কেন মহিলা হাইটা হজ করতে যাও? এটা নফসের ক্ষতি, এটা নফসকে কষ্ট দেওয়া, এটা আল্লাহ তাআলার মানসা না। দুই নম্বর, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোন মান্নত করেছে। দুই নম্বর দলিল যে ভাই আমি হজে যাব পায়ে হাইটা হাইটা, আপনি আল্লাহ রসুলের কাছে মাসালা জিজ্ঞাসা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বোনকে আর খাইয়ে নিয়ে কাম পাই নাই যে পায়ে হাইটা হজ করতে যাইবো, হ্যাঁ এই ব্যাপারে তোমার বোনকে নিষেধ করো, যাও, ধমক দিয়ে দিলেন। আর তোমার বোনকে বললো যে সে যেন শহরেতে কইরা, বিমানে কইরা হোক, উটে কইরা হোক, যেভাবে হোক, গাড়িতে হোক, যেভাবে যানবাহনে হোক, সে যেন যানবাহনে করে হজের ভিতরে যায়, তাকে পায়ে হেঁটে হজ করার জন্য নিষেধ করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নম্বর হাদিস হলো, নবীজি একদিন ভাষণ দিচ্ছিলেন। ভাষণ দেওয়ার সময় এক ব্যক্তি বাহিরে রৌদ্রের ভেতরে দাঁড়াইয়া ভাষণ শুনছিলেন, ওয়াজ শুনছিলেন। আল্লাহ রাসূল দেখে বলেন, এই মিয়া, তুমি এরকম রৌদ্রের ভেতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া খাড়াইয়া খাড়াইয়া ওয়াজ শুনতেছো, ব্যাপার স্যাপার কি? বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি মান্নত করছি আপনার ওয়াজ আমি রৌদ্রের ভেতরে খাড়াইয়া খাড়াইয়া শুনবো এবং রোদ খাবো, রোজাও রাখবো, কথাও কারোর সাথে বলবো না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চুপ করে বসো, ঠান্ডার ভেতরে তাকে সেওয়াই নিয়ে আসো এবং তুমি দাঁড়ানো থেকে বসে বসে ওয়াজ শোনো এবং তুমি কথা বলা শুরু করে রোজা ভাঙ্গে ফেলো। কারণ এই ধরনের মান্যত সহি না, যেই ধরনের মান্যত তার নফসের উপরে, শরীরের উপরে কষ্ট হয়, যে ইবাদত আসানের সাথে করা যায় ওই ইবাদত কঠিন করে করা এটা শরীয়তের বিরোধী কাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই হিসাবে কোনো মানুষ যদি পায়ে হাইটা মক্কা শরীফে যায়, এই এহীন অবস্থায় যদি বিমানের ব্যবস্থা থাকে, নদীর ভিতরে যদি স্টিমারের ব্যবস্থা থাকে, যদি চলাচলের জন্য যদি কোনো রেলগাড়ির ব্যবস্থা থাকে, সেই হিসাবে পায়ে হেঁটে মক্কা শরীফ যাওয়া এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ। কিন্তু আমরা বাহাবা দিতেছি যে আল্লাহর ঘরে পায়ে হেঁটে যাইতেছে, হ্যাঁ এটা ভালো কাজ, কিন্তু পায়ে হেঁটে এটাও নফসের। আপনাদেরকে শোনাইছিলাম, এই নফস যতদিন মানুষের দিলের ভিতরে জিন্দা থাকবে ততদিন মানুষ জিন্দা থাকবে। এই নফসকে যদি কেউ কষ্ট দিয়ে মেরে ফেলে, মানুষ সাথে সাথে মারা যায়। এক বুজুর্গের ওয়াকেও আপনাদেরকে পিছনে শুনাইছিলাম, তার নফসকে গোলাম বানাইয়া সাথে সাথে রাখতো, তাকে মারছে তো বুজুর্গ শেষ। এইটা ছিল আমার নফসকে এমন গোলাম বানায় সাথে সাথে রাখছিল, কিন্তু নফসকে যখন কেউ বাড়িতে মাইরা ফেলাইছে, বুজুর্গ মরে গেছে। এই জন্য নফস এটা আপনাকে জিন্দা রাখতে হবে, এটাকে সেটিং করে রাখতে হবে। নফসকে বাড়তেও দেওয়া যাবে না, আবার ছেড়েও দেওয়া যাবে না, আবার একদম বন্দি করে তাকে মেরেও ফেলা যাবে না। কারণ নফস আপনার দিলের ভেতরে আছে দেখাই আপনার সুবহান আল্লাহর সওয়াব আল্লাহ তাআলা দেন। আপনার নফস কলবের ভেতরে আছে দেখাই আপনি দুনিয়ার ভেতরে যত কাজ করেন ভালো কাজ, এটার সওয়াব কোটি কোটি গুণ বাড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ।